শহরের বিভিন্ন পরিত্যক্ত ভবনগুলোতে আরবান এক্সপ্লোরাররা ছবি তুলেন, ভিডিও করেন এবং সোশ্যাল মিডিয়ায় এগুলো শেয়ারও করে থাকেন। কিন্তু এই পরিত্যক্ত ভবনগুলো গত কয়েক দশক ধরে অবৈধ এবং বিপজ্জনকভাবে এক্সপ্লোর করা হচ্ছে। শিশু থেকে প্রাপ্তবয়স্ক মানুষেরা সোশ্যাল মিডিয়ায় নিজেদের ভিউ বাড়াতে বিভিন্ন দৃশ্য ধারণ করছেন। তারা যুক্তি দিয়ে আসছেন যে তারা তাদের ক্যামেরা ব্যবহার করে অদৃশ্য অভ্যন্তরীণ সৌন্দর্য তুলে ধরছেন। জানা গেছে, ইন্টারনেটের সূচনা থেকেই মানুষ আরবান এক্সপ্লোর করে আসছেন। মেসেজিং বোর্ডে গল্প এবং ছবি শেয়ার, ইউটিউবের মতো যেই প্ল্যাটফর্মগুলো সেখানে ভিডিও পোস্ট করার জন্য তাদের এই ধরনের অভিযান অব্যাহত রয়েছে। এক্সপ্লোরেশনের সাথে জড়িতরা নিজেদেরকে শহুরে ইতিহাসবিদ হিসেবে দেখে। বিবিসি জানিয়েছে, সাম্প্রতিক সময়ে শিশুরা অধিক হারে আরবান এক্সপ্লোরেশনের সাথে জড়িয়ে পড়ছে। বিভিন্ন পরিত্যক্ত সাইটের ভিডিও তারা টিকটকের মতো প্ল্যাটফর্মে পোস্ট করছে। এই শিশুরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতে গিয়ে নিজেদের ঝুঁকির মধ্যে ফেলছে। তবে টিকটক কর্তৃপক্ষ জানিয়েছে, বিপজ্জনক কিংবা কারোর কোনো ক্ষতি হতে পারে এই ধরনের কন্টেন্ট তারা তাদের সাইটে অ্যালাউ করে না। তবে বিবিসি তাদের একটি অনুসন্ধানে দেখেছে, টিকটকে এমন ক্ষতিকর অন্তত 5টি ভিডিও এখনও রয়ে গিয়েছে। এসব ভিডিওতে ম্যানচেস্টারের একটি পরিত্যক্ত অ্যাসবেস্ট কারখানার ভিতরে নগর অভিযাত্রীরা ছবি তোলার দৃশ্য দেখানো হয়েছে। আর এই ভিডিও দিয়েছে 18 বছরেরও কম বয়সী এক কিশোর। রসডলের ওই কারখানার মালিকরা সতর্ক করে জানান, মানুষ যাওয়ার কারণে সেখানে ফাইবার নষ্ট হওয়ার ঝুঁকি রয়েছে, যা অল্প পরিমাণে নিঃশ্বাসের সাথে প্রবেশ করলেও ক্যান্সার হতে পারে। পুলিশ শিশুদের গার্ডিয়ানদের এসব বিষয়ে সতর্ক করেছে। এদিকে বিবিসি জানিয়েছে, 18 বছরের কম বয়সী অনেক ছেলে টিকটকে এমন বেশ কয়েকটি অ্যাকাউন্ট চালায়, যেগুলো ওয়েস্ট রিজিয়নের পরিত্যক্ত বিদ্যুৎ কেন্দ্র, কসাইখানা, কেয়ার হোম, বাংকার এবং এমনকি ব্যক্তিগত বাড়ি এক্সপ্লোর করে থাকে। জানা গেছে, বিনা অনুমতিতে কারো প্রপার্টিতে অনুপ্রবেশকে দেওয়ানি মামলা হিসেবে বিবেচনা করা হয়। তাই অনেকে খুব সহজেই এসব প্রপার্টিতে ঢুকে পড়েন এবং এই অবস্থায় বিশেষজ্ঞরা অনুপ্রবেশকে ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচনা করারও পরামর্শ দিয়েছেন। Asma Masum, Runner TV, London.